Good morning, good morning, সবাই বসো। আচ্ছা, তোমরা সবাই ভালো আছো তো? হ্যাঁ ম্যাডাম। ঠিক আছে, আজকে আমরা বাল্য বিবাহ সম্পর্কে আলোচনা করব। আচ্ছা নীলিমা, বলো তো বাল্য বিবাহ কাকে বলে?
এক কথায় বলতে গেলে অপরিণত বয়স অর্থাৎ অল্প বয়সের মেয়েদের বিয়ে দেওয়াকে বাল্যবিবাহ বলে।
বসো। একদম ঠিক বলেছো, thank you, you are good girl, তুমি একদম ঠিক বলেছো। আজকে আমরা এই অপরিণত বয়সে মেয়েদের বিয়ে দিলে কি কি সমস্যা হতে পারে সে সম্বন্ধে আলোচনা করব। প্রথমত, বাল্য বয়সে বিয়ের ফলে গর্ভধারণ হ্যালো গর্ভধারণ করা খুবই ঝুঁকি সম্পূর্ণ। দ্বিতীয়ত, বাল্যবিবাহের ফলে মেয়েটির মৃত্যুও ঘটতে পারে। তৃতীয়ত, দাম্পত্য কলহ, শারীরিক ও মানসিক নির্যাতন বৃদ্ধি। চতুর্থ,
বাবা মা যদি আমাদের জোর করে বিয়ে দিয়ে দেয়, আমাদের কি করা উচিত?
বসো বলছি। বিয়ে এত অল্প বয়সে বিয়ে কখনো করবে না। তোমরা তোমাদের বাবা মাকে গিয়ে আগে বোঝাবে যে বাল্যবিবাহ আইনত দণ্ডনীয় অপরাধ। এখন তোমরা শুধু লেখাপড়া করো, কেমন?
আমরা তো লেখাপড়া করতে চাই, এমন কোনোদিন পরিস্থিতি আসে যে বাড়ির লোকজন কোনো মেয়েকে জোর করে অল্প বয়সে বিয়ে দিয়ে দিচ্ছে, তখন কি করব?
বসো বলছি। অল্প বয়সে বিয়ে তোমরা কখনো করবে না। তোমরা প্রথমে তোমাদের বাবা মাকে গিয়ে বোঝাবে যে অল্প বয়সে বিয়ের ফলে কি কি সমস্যা হতে পারে, তবে তারা বুঝতে পারবে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, সংগ্রামী জীবন সংগ্রামীহীনতায় মৃত্যু। এই মহান পুরুষতান্ত্রিক আমাদের এই সকল অন্যায় জুলুমের বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে বলেছেন। এখানে ভয়ের কোনো জায়গা নেই। এসো আমরা কবি কাল কবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই অমর গানটি গাই।
হ্যালো।
আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না। আমি ভয় করব না, ভয় করব না, তরিখানা বইতে গেলে মাঝে মাঝে তুফান গেলে, তরিখানা গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে করব না, করব না, ভয় করব না। সহজতাই সাজতে হবে, মাথা তুলে রইব ভবে। সহজতাই সাজতে হবে, মাথা তুলে রইব ভবে। সহজ পথে চলবো ভেবে পড়বো না, পাকের পরে পড়বো না। আমি ভয় করব না, ভয় করব না। ধর্ম আমার মাথায় রেখে চলবো সিধে রাস্তা দেখে। ধর্ম আমার মাথায় রেখে চলবো সিধে রাস্তা দেখে। বিপদ যদি এসে পড়ে সরবো না, পাকের কোণে সরবো না। আমি ভয় করব না, ভয় করব না।
এই মেয়েটা যে কোথায় যায় একে নিয়ে আর পারা গেল না। এদিকে গোটা ঘর ধুলিময় হয়ে পড়ে আছে আর সে ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াচ্ছে। এই মেয়েটা কার ঘরে যে যাবে রে বাবা? আর এই মেয়েটা কোথায় যে যাবে রে বাবা, ভগবান ভগবান জানে। আজ ছেড়ে কাল শ্বশুর বাড়ি যাবে, কিছু যদি কাজকর্ম শেখে তাও নাই।
কি হলো নীলিমার মা? নাও নাও, বাজার থেকে কি এনেছি দেখো।
কি হলো মানে? তুমি তো কিছুই জানো না। মেয়ে বড় হয়েছে, সেই দিকে কিছু খেয়াল আছে তোমার? সারাদিন তো নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকো, এদিকে আমার হয়েছে যত জ্বালা।
আরে কি হয়েছে বলবে তো?
সকালে উঠে তোমার ওই গুণবতী মেয়ে কোথায় গেছে কে জানে। ঘর দুয়ার যে একটু ঝাড় দেবে সেইটুকু আশা করার জন্যে।
ও তাই বলো, আমি ভাবলাম কি না কি হয়েছে। তোমার মেয়ে কন্যাশ্রী স্কুলে লেখাপড়া করতে গেছে। এখন গরমকাল তো, সেই জন্য স্কুল মর্নিংয়ে হচ্ছে, বুঝলে?
কি বললে? সকালে লেখাপড়া করতে গিয়েছে? দেখো আমি ভালো কথা বলে দিচ্ছি, মেয়ে মানুষের এত লেখাপড়া ভালো জিনিস নয়।
সে ভালো জিনিসই হোক আর মন্দ জিনিসই হোক, এইটুকু মেয়ে লেখাপড়া ছাড়া কি করবে বুঝি? এই তো সবে ক্লাস এইটে উঠেছে, মাত্র বারো তেরো বছর বয়স।
হ্যাঁ, মাত্র বারো তেরো বছর বয়স, এর থেকে ছোট ছোট মেয়েরা শ্বশুর বাড়ি গিয়ে ঘর সংসার করছে, আর আমাদেরই এখনো পড়ে যাচ্ছে। বলি এত লেখাপড়া শিখে দিদিমণি হবে নাকি?
হতেই পারে, হতেই পারে, এতে আশ্চর্যর কি আছে? মেয়েরা কি আর দিদিমণি হয় না, ডাক্তার হয় না? ভালো করে লেখাপড়া করলে সব হয়।
হ্যাঁ হ্যাঁ, মেয়েকে এত আশকারা দিয়ে আর মাথায় তুলতে হবে না। আমি কোনো ঝুঁকি নিতে চাই না। আমি স্পষ্ট বলে দিলাম, আগামী এক মাসের মধ্যে মেয়ের বিয়ে না দিলে মেয়ের বিয়ে দিতেই হবে। হ্যাঁ, আমার কথার কোনো নড়চড় হবে না। কথা মাথায় থাকে যেন।
মুখে বললেই তো আর বিয়ে দেওয়া যায় না সবিতা। তাছাড়া তুমি তো জানোই মেয়েদের অল্প বয়সে বিয়ে দিলে কি কি সমস্যা হয়। তাছাড়া রয়েছে পুলিশ প্রশাসনের কড়া নজর।
সে নজরদারি যতই থাক, সেসব নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না, আমি সেসব বুঝে নেব।
ও আর সব কথা দিলাম।
সনাতন দা বাড়িতে কি আছেন? কাউকে তো দেখতেও পাই না। ও আবার সাত সকালে চলে এলাম, একটু বেলা করে এলে পরেই ভালোই হতো।
ওমা, এই যে ঠাকুর মশাই, পেন্নাম পেন্নাম, কখন এসেছেন? বসুন বসুন।
না না থাক মা থাক, আজ গুরুবার, সকাল থেকে পুজোই মেরেছি, নাহলে এতগুলো বাড়ি শেষই হতো না। ও যে কথাটা বলতে এলাম, কই সনাতন দা কই?
ও নীলিমার বাবা একটু বাজারের দিকে গিয়েছে।
ঠিক আছে ঠিক আছে, তবে শোনো, তোমাদের মেয়ের জন্য একটু সুপাত্র সন্ধান এনেছি ওই পাশের গ্রাম শেরপুরে।
যাক, ঠাকুর এতদিনে মুখ তুলে চেয়েছেন। তো ঠাকুর মশাই, ছেলেটি কি কাজ করে, বয়সই বা কত?
ছি ছি মা, ছেলেদের বয়স আবার কেউ জিজ্ঞাসা করে নাকি? ছেলেদের বয়স জিজ্ঞাসা করা মহাপাপ। তবে শোনো, ছেলেটির এক কুড়ি বয়স তা, তিন কুড়ি বয়স তাই।
তার মানে
ও এই যে ঠাকুর মশাই দেখছি, খবর সবর সব ভালো তো?
সব ভালো সব ভালো। বলছি যে কথাটা বলতে এলাম, কই এই
তোমার মেয়ে
তোমার মেয়ের সঙ্গে ওই একটি সুপাত্র সন্ধান এনেছি।
ও ঠাকুর এতদিনে মুখ তুলে চেয়েছে, আপনাকে কি বলে যে ধন্যবাদ দেব তার তার ভাষা খুঁজে পাচ্ছি না।
ঠিক আছে ঠিক আছে, আজ খুবই ব্যস্ত আছি, আবার বিয়ের দিন দেখা যাবে।
শুনলে তো শুনলে তো ভালো পাত্র, এইরকম পাত্র আমি কিছুতেই হাতছাড়া করতে চাই না।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছ, আগামী কালকে যেই আমি পাকা ব্যবস্থা করে আসছি।
ঠিক আছে, তবে যত তাড়াতাড়ি পারো এই বিয়ের পাকা ব্যবস্থা করে এসো, নইলে এরকম সুপাত্র আমাদের হাতছাড়া হয়ে যেতে পারে।
ওকে, তুমি চিন্তা করিও না, আমি আগামী কালকেই যাচ্ছি।
Good morning madam. Good morning, good morning. তোমরা সবাই বসো। Roll number one, two, three, four, five, six, seven, Eight, nine, ten. আচ্ছা, আজকে তো তোমাদের সকলকে দেখতে পাচ্ছি না, নীলিমাকেও তো দেখতে পাচ্ছি না। তোমরা কি কেউ জানো নীলিমা আজকে কেন স্কুলে আসেনি?
দিদিমণি, নীলিমা আর কোনোদিনও স্কুলে আসবে দিদিমণি, নীলিমা আর কোনোদিনও স্কুলে আসবে না।
কেন কেন নীলিমার কি হয়েছে?
ওর বাবা মা তাকে খুব মেরেছে। দিদিমণি জানেন, নীলিমার বাবা মা নাকি তার কোথায় বিয়ে দিয়ে দিচ্ছে।
সত্যি নাকি?
হ্যাঁ দিদিমণি, আপনি কিছু একটা ব্যবস্থা করুন।
Oh my God, oh my God!
দিদিমণি, আপনি আপনি কিছু একটা ব্যবস্থা করুন। দিদিমণি, অবশ্যই আমাদের নীলিমার পাশে দাঁড়ানো উচিত।
বসো বসো, আমরা অবশ্যই নীলিমার পাশে গিয়ে দাঁড়াবো। নীলিমা হচ্ছে আমাদের স্কুলের সব থেকে মেধাবী ছাত্রী। এইভাবে যে একটি প্রতিভার অকাল মৃত্যু ঘটবে এটা আমরা কখনোই মেনে নেব না।
দিদিমণি, তাহলে আমাদের এখন কি করতে হবে?
বসো বলছি। প্রথমেই আমরা আগে নীলিমার বাবা মাকে গিয়ে বোঝাবো যে বাল্যবিবাহ আইনত দণ্ডনীয় অপরাধ। তবুও যদি তারা এটা মানতে অস্বীকার করে তবে আমরা কন্যাশ্রী স্কুলের পক্ষ থেকে মিছিল করব এবং পুলিশ প্রশাসনেরও দৃষ্টি আকর্ষণ করব।
দিদিমণি, আমার তো খুব ভয় লাগছে।
বসো। আমি তো তোমাদের প্রথমেই বলেছি এখানে ভয় পেলে চলবে না। এখানে আমাদের অন্যায় জুলুমের বিরুদ্ধে আমাদের সকলকে গর্জে উঠতে হবে। চলো আমরা কবি কাজী নজরুল ইসলামের মতো আমরা সকলেই গর্জে উঠি। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত।
তাড়াতাড়ি আয় মা, তোর একটা ভালো খবর আছে।
মা, আমাকে ডাকছো?
হ্যাঁ শোন, তোর একটা ভালো পাত্র পেয়েছি, এই মাসেই তোর বিয়ে দিতে চাই।
কি বলছো মা? না মা না, আমি এখন কোনো মতেই বিয়ে করতে পারবো না।
কি বললি? আমার মুখের ওপর কথা?
আগে দাদার বিয়ে দাও, তারপরে আমার বিয়ের কথা ভাববে।
কি বললি? যত বড় মুখ নাই তত বড় কথা। সে ছেলে আর তুই মেয়ে, ওর সাথে তোর কোনো তুলনাই হয় না।
অবশ্যই হয় মা, ছেলে আর মেয়ের কোনো ভেদাভেদ করা ঠিক নয়। কবি কাজী নজরুল ইসলাম বলেছিল, শ্যামেরও গান গায়, আমার চোখে পুরুষ রমণীর কোনো ভেদাভেদ নাই। বিশেষ যা কিছু মহান সৃষ্টি ছিল কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
নাও নাও, বাজার থেকে কি এনেছি দেখো।
শুনলে তো, শুনলে তো মেয়ের কথা, দুপাতা লেখাপড়া শিখে কবিতায় আওড়াচ্ছে। আমি আগেই বলেছিলাম মেয়ে মানুষের লেখাপড়া এত ভালো জিনিস নয়।
নীলিমা, আয় মা, তোর জন্য আমরা ভালো পাত্র পেয়েছি, সেই বলে তোর ব্যবস্থা বিয়ের ব্যবস্থা করে ফেলেছি।
না বাবা না, আমি এখন কোনো মতেই বিয়ে করতে পারবো না। বাবা, আমি লেখাপড়া করতে চাই।
এ লেখাপড়া করতে যায়, বিয়ে তোকে করতেই হবে।
না, এখন করব না।
তোর বিয়ে দেওয়া তো আমাদেরই দায়িত্ব, আর এই কাজটা আমরা না করে গেলে কে করবে বল?
বাবা, আমি লেখাপড়া করতে চাই, বিয়ে করতে চাই না।
কি বললি? যত বড় মুখ নয় তত বড় কথা। আমাদের মুখের ওপর আমাদের মুখের ওপর কথা বলিস, দেখাচ্ছি মজা। বল, তুই জানিস আমি কি করতে পারি? বল, বিয়ে করবি না মার খেয়ে করবি?
মা, আমাকে ছেড়ে দাও। আ আ লাগছে, ছেড়ে দাও।
না ছাড়বো না। বল, বিয়ে করবি না মার খেয়ে মরবি?
ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও ওকে, মরে যাবে তো।
না, আমি ওকে ছাড়বো না, আজ ওকে আমি মেরেই ফেলবো। বল, বিয়ে করবি?
মা, আমি বিয়ে করব, ছেড়ে দাও। আ আ লাগছে, ছেড়ে দাও।
কম বয়সে মেয়েদের বিয়ে দেওয়া চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
বাল্য বিবাহ বন্ধ করো, বন্ধ করো।
বাল্য বিবাহ বন্ধ করো, বন্ধ করো।
কম বয়সে মেয়েদের বিয়ে দেওয়া চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
বাল্য বিবাহ বন্ধ করো, বন্ধ করো।
বাল্য বিবাহ বন্ধ করো, বন্ধ করো।
কম বয়সে মেয়েদের বিয়ে দেওয়া চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
আপনারা সবাই জানেন যে বাল্যবিবাহ আইনত দণ্ডনীয় অপরাধ। এটা জানা সত্ত্বেও বহু পরিবার তার মেয়েদের আঠেরো বছর বয়স হওয়া না পর্যন্তই বিয়ে দিয়ে দিচ্ছে। এরকম হয়েছে আমাদের স্কুলের ছাত্রী নীলিমার ক্ষেত্রেও। নীলিমা শুধু এখন শুধু পড়াশোনা করতে চায়, কিন্তু তার মা বাবা তাকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে। তাই আমরা যতদিন না নীলিমার বিয়ে বন্ধ হচ্ছে ততদিন আমরা অনশনে বসলাম। বাল্যবিবাহ বন্ধ করো, বন্ধ করো।
বাল্য বিবাহ বন্ধ করো, বন্ধ করো।
কম বয়সে মেয়েদের বিয়ে দেওয়া চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
বাল্যবিবাহ বন্ধ করো, বন্ধ করো।
বাল্য বিবাহ বন্ধ করো, বন্ধ করো।
কম বয়সে মেয়েদের বিয়ে দেওয়া চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
বাল্যবিবাহ বন্ধ করো, বন্ধ করো।
বাল্য বিবাহ বন্ধ করো, বন্ধ করো।
কম বয়সে মেয়েদের বিয়ে দেওয়া চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
বাল্যবিবাহ বন্ধ করো, বন্ধ করো।
বাল্য বিবাহ বন্ধ করো, বন্ধ করো।
আসো।
এই যে আসছি। ঠাকুর মশাই মন্ত্র পড়া শুরু করুন। স্যার মাইক্রোফোনটা দিন তো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো।
আমি বলেছি তুমি করো।
ওং এসো সচন্দন শ্রী শ্রী মাধবাই নম। ওং এসো ধূপ অপবিত্র পবিত্রই নম। ওং এসো ধূপ অপবিত্রই নম। পবিত্র পবিত্র অপবিত্র পবিত্রই নম। ওং এসো ধূপ অপবিত্রই নম। ওং এসো সচন্দন শ্রী শ্রী মাধবাই নম। নমস্তে নমস্তে নম। ওং ক্রিং ক্রিং নীলিমার বিয়ে আমরা সবাই মিলে ভোজ খাবো। ওং ক্রিং ক্রিং নীলিমার বিয়ে আমরা সবাই মিলে ভোজ খাবো। ওং ক্রিং ক্রিং।
এই যে কি হচ্ছে এখানে? এক্ষুনি বিয়ে বন্ধ করুন। এই যে মিস্টার সনাতন বাবু, আপনার মেয়ের বয়স কত?
আ- আ- আগে বারো তেরোর মতো হবে।
আপনি কি জানেন না আঠারো বছর না হলে মেয়েদের বিয়ে দেওয়া হয় না?
জানি জানি।
জেনে শুনে নাবালিকার বিয়ে দিচ্ছেন, এই একে অ্যারেস্ট করো।
চল রে ভাই পালা।
ম্যাডাম, আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে ক্ষমা করে দিন। এই কান ধরলাম, আর কোনোদিন ভুল হবে না।
বাল্য বিবাহ আইনত ও দণ্ডনীয় অপরাধ, আর আমাদের হাত আইনে বাঁধা।
ম্যাডাম আমাদের ভুল হয়ে গেছে, আমাদের মেয়ের আঠেরো বছর না হলে আমরা আর বিয়ে দেব না।
নীলিমা, তুমি কি চাও? লেখাপড়া করতে চাই, বিয়ে করতে চাই না। ঠিক আছে, আজ থেকে তোমার পড়াশোনার দায়িত্ব সব আমি নিলাম।
নীলিমা, নীলিমা। আচ্ছা থাক। ম্যাডাম আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিন।
আপনারা যে আপনাদের নিজের ভুল বুঝতে পেরেছেন এটাই যথেষ্ট। আমি আপনাদের আগেও বলেছি, আবারও বলছি, বাল্যবিবাহ আইনত দণ্ডনীয় অপরাধ। এটা এটা তাই আমরা এর সম্বন্ধে আজকে বলছি যে আপনারা আপনাদের মেয়ের আঠেরো বছর না হওয়া পর্যন্ত কেউ আপনাদের মেয়ের বিয়ে দেবেন না। তাই আজ তাই এটি মেয়েদের ওপর এতই ভয়াবহ সৃষ্টি করেছে যে এটি নারীর ওপর নয়, পুরো বিশ্বের একবারে ভয়াবহ সৃষ্টি করেছে। তাই আজ থেকে আপনারা জনমত গড়ে তুলুন। সকলকে নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।
সমস্ত যারা এতক্ষণ পর্যন্ত বাল্য বিবাহ নাটকটি অভিনয় করলো তাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই। সেই সঙ্গে সঙ্গে দর্শক মণ্ডলী মণ্ডলীকে আমরা হার্দিক অভিনন্দন জানাচ্ছি। আজকে যে নাটকটি অভিনীত হলো আপনারা প্রত্যেকেই অবগত, বাল্য বিবাহ। নাটকটি রচয়িতা Jamal Ansary. ছাত্রী কন্যাশ্রী স্কুলের ছাত্রী যে নীলিমা, সেই নীলিমার ভূমিকায় অভিনয় করেছে সোনিয়া দাস। সোনিয়া দাস। দিদিমণির ভূমিকায় অভিনয় করলেন অদিতি দাস। সনাতনের ভূমিকায় অভিনয় করল সোমু দাস। নীলিমার মা সবিতা, সবিতার ভূমিকা অভিনয় করল সাথী দাস।
নমস্কার।
ছাত্রী সোনিয়া দাস, সোমা দাস, বৃষ্টি দাস। পুলিশ ইন্সপেক্টরের অভিনয় করল সোমা দাস। মহিলা পুলিশে বৃষ্টি দাস। ঠাকুর মশাই সুপ্রিয় চক্রবর্তী, বর রোহিত দাস। আমরা ক্ষণিকের মধ্যেই আমরা যে সময় পেয়েছিলাম তা নয়, খুব একটা সময় পাইনি, মাত্র দু তিন দিনের মধ্যে আমরা নাটকটাকে যতটা সম্ভব আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। Fatullapur sashimoni উচ্চ বিদ্যালয়ে যে আমরা অক্লান্ত পরিশ্রমে নাটকটা উপস্থাপন করেছি সেটা হচ্ছে আমি হাইকুল ইসলাম এবং পাশে আছে আস্তিক বাবু। আস্তিক বাবু, এই দুজনের তত্ত্বাবধানে এই নাটকটি অভিনীত হলো। প্রত্যেককে ধন্যবাদ।
আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।